প্রশ্ন, চমকে উঠলেন জগদীশবাবু। জগদীশবাবুর পরিচয় দাও, তার চমকে ওঠার কারণ আলোচনা করো। উত্তর, সুবোধ ঘোষের বহুরূপী গল্পে জগদীশবাবু একটি পার্শ্ব চরিত্র। তিনি শিক্ষিত, মার্জিত ও ভদ্র, সাম্য শান্ত চেহারার অধিকারী, ধনী হলেও কৃপণ। তার জীবনের দুর্বলতা হলো তার অন্ধভক্তি। সুখ শান্তির আশায় সাধু সন্ন্যাসী দেখলেই তাদের তিনি তুষ্ট করার চেষ্টা করতেন। এর জন্য অবশ্য তিনি মাঝে মধ্যেই ঠকেছেন। এক স্নিগ্ধ ও শান্ত জ্যোৎস্নালোকিত উজ্জ্বল সন্ধ্যায় জগদীশবাবু বারান্দার চেয়ারে বসেছিলেন। হঠাৎ বারান্দার সিঁড়ির দিকে তাকিয়ে তিনি অবাক হয়ে গিয়েছিলেন। তার চোখের পাতা পড়ছিল না, কারণ সিঁড়ির কাছে এমন একজন দাঁড়িয়েছিলেন যিনি জটায়ুধারী, হাতে করমণ্ডল, চিমটে, মৃগচর্মের আসনসহ গৈরিক বসন পরিহিত কোনো সন্ন্যাসী নয়, তিনি একজন বিরাগী, যার আদুর গা, তার উপরে একটি ধপধপে সাদা উত্তরীয়, পরনে ছোট বহরের থান, তার মাথার শুকনো চুলগুলো বাতাসে উড়ছে, হাত পা ধুলো মাখা, কাঁধে একটা ঝোলা, যার মধ্যে একটি মাত্র বই, গীতা। জগদীশবাবুর তাকে দেখে মনে হয়েছিল তিনি যেন জগতের সীমার ওপার থেকে হেঁটে চলে এসেছেন। তার শীর্ণ শরীর দেখে মনে হচ্ছিল যেন অশরীরী এবং তার চোখ থেকে ঝরে পড়েছিল উদাত্ত শান্ত এক উজ্জ্বল দৃষ্টি।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।